নমস্কার বন্ধুরা, আমি তরুণ, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার চলে এসেছি একটা নতুন আইটেমের ভিডিও করতে এবং নতুন সাইডে, যেখানে কিন্তু এখনো পর্যন্ত এই চত্বরে কোনো ভিডিও আমরা করিনি, আমাদের চ্যানেল থেকে কোনো ভিডিও আপনারা দেখতে দেখতে পারেননি। সেটা কোথায়? এই বসিরহাট সাব ডিভিশনের মধ্যে স্বরূপনগর থানার অন্তর্গত ঢালি মোড়। সেই ঢালি মোড়ে চলে এসেছি মাতৃ নার্সারিতে। এই মাতৃ নার্সারিতে কি কি গাছ আছে সেটা আপনাদেরকে সবটাই দেখাবো। এবার ভিডিও দেখাতে গেলে প্রথম যে কাজ, এই nursery র যিনি মালিক তাকে পাশে ডেকে নেওয়া। আমি দাদাকে ডাকবো যে দাদা আপনি একটু আমাদের সামনে আসবেন। দাদা নমস্কার আপনাকে, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
বিশ্বজিৎ চক্রবর্তী, মাতৃ nursery আপনিই মালিক।
মালিক।
আচ্ছা, এবার আপনার টোটাল বাগানটা আমরা ঘুরে দেখাবো বন্ধুদেরকে, আপনি একটু আমাদেরকে সহযোগিতা করবেন।
আচ্ছা।
এই ফল গাছের কেমন কি কোয়ালিটি সেটা এই নার্সারিটা ঘুরলে জানতে পারবেন, ফল গাছ কত সুন্দর এই গরমের মধ্যে তৈরি করা যায়। আর তার পরিশ্রমটা সম্পূর্ণ এই যে nursery র মালিক তারই কৃতিত্ব বা তারই ক্রেডিট। আমি সবটাই দেখাবো, শুধু ধৈর্য ধরে আমার সঙ্গে একটু থাকেন। প্রথমে দেখা এখানে যে লেবু আছে, বর্তমানে গরমের একটা এক নম্বর সবজি বা ফল বলবো সেটা হচ্ছে এই লেবু, ক্যালকাটা পাতি না দাদা?
হুম, ক্যালকাটা বাড়ি।
এইবার প্রথমে যেটা আমার কাজ, এই ক্যালকাটা লেবু দেখাতে দেখাতেই আমি এই nursery র যিনি মালিক সে দাদার সঙ্গে আমার পরিচয়। দাদা, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে নমস্কার।
হুম, আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
দাদার নামটা একটু যদি বলেন। বিশ্বজিৎ চক্রবর্তী। এই বিশ্বজিৎদার সামনেই এই ক্যালকাটা পাতির লেবুর চারা দেখানো শুরু করলাম। দাদা, এই এই লেবুগুলো তো বেশ, গাছগুলো তো যথেষ্ট বেশ বনসাই গাছ, ভালো গাছ।
হ্যাঁ, ভালো চেহারা।
এর দাম কেমন কি রাখছেন দাদা?
এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। খুচরো না পাইকারি? এটা পাইকারি পঞ্চাশ টাকা।
ওটা পাইকারি পঞ্চাশ টাকা।
এবার খুচরো যারা যা যেরকম বেচবে তারা এখান থেকে নিয়ে বেচতে পারে।
হ্যাঁ, বেশি।
এটা কি জাম? কি জাম এটা?
এটা কালো জাম।
কালো জাম। গাছ তো প্রায় মিনিমাম সাড়ে তিন চার ফুট করে হাইট, সাড়ে তিন ফুট হয়ে যাবে এটা হাইট। রেট কিরাম কি রাখছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা। বন্ধুদের একটা গাছ দেখাই, এই ধরে তুলবো দা।
হুম, কোনো ব্যাপার না।
দেখুন এই যে গাছ, বিশ্বজিৎ যেটা বললো, এই গাছটার দাম মাত্র ষাট টাকা। এত সুন্দর গাছ। এবার আস্তে আস্তে এই নার্সারিতে প্রচুর গাছ আছে, আমাকে একটু আজকের এই ভিডিওতে একটু হুটো পাটা দেখাতে হবে, নাহলে বন্ধুদের সব গাছ আমি দেখাতে পারবো না। দাদা এটা কি কাঁঠাল?
ওটা বারো মাসি কাঁঠাল।
বারো মেশে কাঁঠাল। এটা কি পিঙ্ক কাঁঠাল না আলাদা এটা?
এটা হচ্ছে বারো মাসি, যেটা অরিজিনাল বারো মাসি যেটা বলে।
আচ্ছা, অরিজিনাল বারো মেশে কাঁঠাল। এর রেট কত নিচ্ছেন?
ও ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকাতে দেখুন গাছের কোয়ালিটিগুলো, এই গরমে কিন্তু দেখছেন এটা খুব সুন্দর কাঁঠাল গাছ। পাশেই রয়েছে আরও অন্যান্য গাছ, সবটাই দেখাবো। আমের চারা, আমের চারা এটা কি আম দাদা?
এটা অল টাইম, এটা অল টাইম, এটা অল টাইম, অল টাইমই বলে।
অল টাইম, অল টাইমে এই যে দেখুন বন্ধুরা, এই যে দশ ইঞ্চি গ্রো ব্যাগ, তাতে এরকম গাছ একদম রেডি, ফলও এতে রেডি।
হ্যাঁ,
এর রেট কেমন কি রাখছেন দাদা? এটা সত্তর টাকাতে এত সুন্দর গাছ, দেখুন বন্ধুরা।
এগুলো সত্তর টাকা।
আচ্ছা দাদা, এই গ্রো ব্যাগেই তো মনে হচ্ছে দুই এক মাস রাখা যাবে নাকি?
ও দু চার মাস ছ মাস রাখা যাবে, কোনো অসুবিধা।
বন্ধুরা এই যে গ্রো ব্যাগটা আছে, এই অবস্থাতে আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এটাই কিন্তু আপনি দু চার মাস ছ মাস রাখতে পারবেন এবং এতে রেখে আপনি আম খেতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক এই পাশেও রয়েছে গাছগুলো, কিন্তু খুব সুন্দর গাছ। এই গরমে এত সুন্দর গাছ রাখাটা কিন্তু চেড্ডিখানি ব্যাপার না।
চেহারা খুব ভালো গাছ,
দেখুন দাদার হাতেও একটা গাছ, দেখুন গাছটা দেখুন, সব কিন্তু কাটিংয়ের গাছ।
দারুণ গাছ,
এটা ওই বারো মাসে গাছ তো।
সব একই মাল।
দেখুন এই একটা আমার কাছে রয়েছে, সবটাই কিন্তু কাটিংয়ের গাছ, সব কলমের গাছ। আচ্ছা এই গাছগুলো কি আপনি একটু এই পাশে এগিয়ে আসেন, ভাইপুর পাশে আসেন। হ্যাঁ, এই গাছগুলো কি ছাদের মানে লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগান করা যাবে, অ্যাভেলেবেল করা যাবে।
বিশ্বজিৎদা বলছেন, বিশ্বজিৎদার কাছে ধর এটা গাছটা একটু দেখান বন্ধুদের।
এটা এটা ছাদ বাগানে অ্যাভেলেবেল করা যাবে, খুব সুন্দর হবে।
এই গাছটা ছাদ বাগানে লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানে
দেখুন এখানে একদম মানে বোল রাখা, এত গরমের মধ্যেও কিন্তু বোল আছে এবং তাতে কিন্তু আম ধরে আছে। এই গাছগুলোর দাম বলছেন মাত্র সত্তর টাকা।
সত্তর
আচ্ছা, এইবার এখন আর একটা সিজনের, এই গরমের সিজনের কিন্তু আর একটা অন্যতম ফল গাছ, সেটা হচ্ছে সবেদা গাছ।
সবেদা কালাপাতি।
এটা কালাপাতি সবেদা।
হ্যাঁ,
এই কালাপাতি সবেদা কত নিচ্ছেন?
এগুলো হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা। গাছগুলো বেশ বড় বড় গাছও আছে। আমি এখানে ফল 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 ধরে আছে দেখুন।
এটা না, এটা না দেখালেও হতো, ওদিকে ভালো ভালো গাছ দেখাতো আমাদের।
দাদা এত সুন্দর গাছও দাদা বলছে যে এটা না দেখালেও হতো, আরও আরেকটা বাগান আছে দাদার, তো পাঁচ ছখানা বাগান, সেটা যার জন্য দাদা বলছে সেই বাগানটাতে দেখাতে। তবু আমি দেখাই বন্ধুদের গাছগুলো একটু চেহারা দেখুন। এখানে সবেদাও ধরে আছে, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। এই যে সবেদা, এত সুন্দর সবেদা। আর এদিকে গাছগুলো বেশ খুব সুন্দর সুন্দর গাছ। দাদা এই গাছ কত দাম বললেন দাদা?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এখানে দেখছি লিচুর চারা, এই লিচুগুলো কত করে নিচ্ছেন?
হুম,
এটা
ওগুলো একশো টাকা করে।
এটা কি লিচু দাদা?
মুজাফফর,
মুজাফফর। এ মানে ক বছরের মধ্যে ফল আসবে?
ও সদ্য বছরের ফল, এই বছরই ফল পাবে।
এই বছর লাগালে এই বছরে ফল আসবে।
মুজাফফর লিচু প্রতি বছর বছর মিস যায় না।
মাতৃ nursery র যিনি মালিক সেই দাদা বলছে যে এই মুজাফফর বছরেই কিন্তু ফল দেবে।
আরও আছে, প্রচুর আছে, সেটা ওই বাগানে, ওই বাগান দেখাবো। বছরই ফল দেবে, আরও দেখাবো।
এবার আরও অন্যান্য গাছ দেখাবো। দেখুন এখানে কতটা পরিমাণে যে এখানে গাছ আছে দেখুন।
দামটা পরে দেখা। এই কাঁঠালটা দেখেন, কাঁঠালটা দেখেন,
এবার এই হচ্ছে আপনার বেল গাছ, থাই বেল।
বেল, থাই বেল, থাই বেলে বেলে ফুল আছে
এই থাই বেলে একটা কিন্তু বিশেষত্ব আছে, এতে কিন্তু কোনো কাঁটা নেই, ঠিক আছে, কাঁটালেস বেল এটা।
না, ফুল আছে কোন জায়গায় ফলে ফুল দেখছে না।
এই থাই বেল কত করে নিচ্ছেন?
এগুলো আশি টাকা করে।
আশি টাকা করে। দেখুন এই যে আট ইঞ্চি দশ ইঞ্চি যে গ্রো ব্যাগে আছে, খুব সুন্দর সুন্দর গাছ, আশি টাকায় মাত্র পেয়ে যাবেন। আচ্ছা, এই বেলের কোয়ালিটি কেমন হয় দাদা?
এই যে বেল হয়েছে গাছে, এই থাই বেলে দেখুন, এই যে বেল,
বন্ধুরা একদম বেল সমুদ্রে নিয়ে যেতে পারবেন।
এই বেল চলে এসছে।
থাই বেল এ কি বারো মাসে হয় দাদা এটা?
বেল এবার না, এই একবারই হবে।
এই এই গরমের সিজনে হবে।
হ্যাঁ, গরমের সিজনে হবে।
বেল খেতে কেমন দাদা?
খুব সুন্দর, বড় বেল হবে।
আঠা কেমন? এতে আঠা শুনছি নাকি কম?
আর না, আটা কম, এটা থাই বেল আটা কম।
আঠা আঠা কম প্লাস দানাও কম।
হ্যাঁ, দানা কম।
এই লেবু কি লেবু দাদা এটা?
ওই ক্যালকাটি দেখাচ্ছে না, হুম, দেখাচ্ছে না।
এটাও ক্যালকাটা পাতি। এই দেখুন এত সুন্দর সুন্দর গাছ, পেয়ারা সব ধরে আছে দেখুন।
ধরে যাবে। এই যে
এই যে দেখুন, এটা কি পেয়ারা দাদা?
এটা হচ্ছে এই থাই সেভেন।
থাই সেভেন।
হুম, খেতে খুব ভালো, দারুণ খেতে।
কোয়ালিটি কেমন খেতে? দাম দাম কেমন কি নিচ্ছেন দাদা এটা?
এগুলো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি দাম।
পঞ্চাশ টাকাতে আপনি এরকম পেয়ারা সহ গাছ পেয়ে যাবেন। এবং গাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা,
আরও দেখাবো কোন ভালো গাছ ওই ওই বাগানে।
দেখুন এত সুন্দর সুন্দর গাছ, এবং আরও ভালো গাছের থেকেও ভালো গাছ আছে, সেটাও দেখাবো বন্ধুদের ভিডিও করে। এখানে যে কটা গাছ আছে দেখাবো।
কাঁঠালটা দেখাই দিন।
এবার এটা তেজপাতা গাছ, এর কেমন কি রেট নিচ্ছেন দাদা?
এটা তেজপাতা, তেজপাতাটা পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
খুব সুন্দর গাছ আছে।
হেভি সুন্দর সুন্দর গাছ দেখুন।
এই যে খুব সুন্দর গাছ, দাম নিচ্ছেন পঞ্চাশ টাকা।
দারুণ গাছ, বড় গাছ,
তারপরে এখানে এই যে গাছগুলোর কথা বলুন দাদা, কামরাঙা।
কামরাঙা, মিষ্টি কামরাঙা,
এই কামরাঙা গাছটা হচ্ছে মিষ্টি কামরাঙা গাছ, এটা বারো মাসের গাছ।
বারো মাস এটা।
এই সমস্ত গাছগুলো আপনারা কোথায় পাবেন? এটা পাবেন কিন্তু স্বরূপনগর যে ঢালি মোড় আছে, সেই স্বরূপনগর ঢালি মোড়।
দারুণ গাছের চেয়ারা।
nursery র নাম হচ্ছে মাতৃ nursery. আমাদের যে বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ চক্রবর্তী, তার এই nursery তে কিন্তু এত সুন্দর সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যে এত সুন্দর গাছ, দাম কেমন বলছেন দাদা?
কামরাঙা এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা। এই যে ফুল ধরে আছে দেখছি, দেখুন বন্ধুরা, এই যে ফুল ফল সবই পেয়ে যাবেন।
হ্যাঁ ফুল এসছে তো, এটা ফুল ফল আসছে সব, ফল আছে ভিতরে ভিতরে।
এবং এই গাছগুলো হাইট কিন্তু মিনিমাম আড়াই থেকে তিন ফুট, একদম সর্বনিম্ন কিন্তু আড়াই থেকে তিন ফুট। এই গাছগুলোর দাম মাত্র সত্তর টাকা। খুব সুন্দর গাছ। এই পাশে রয়েছে সেই বেল গাছ, এটাও কি থাই বেল?
না না ওটা বীজে,
এটা এটা কত করে নিচ্ছেন?
ও কুড়ি টাকা।
কুড়ি টাকাতে। বন্ধু একটু গাছগুলো একটু দেখায়, এই গাছ ধরে দেখাবো দাদা, উঠবে?
হ্যাঁ কোনো ব্যাপার না, দেখেন
বন্ধুরা দেখুন, এই যে গাছটা মাত্র কুড়ি টাকা পাবেন কোথায়? মাতৃ nursery তে। এই মাতৃ nursery হচ্ছে স্বরূপনগর ঢালি মোড়, বিশ্বজিৎ nursery. পাশেই আছে আতা গাছ। দাদা এই আতা গাছগুলো কেমন কি রেট নিচ্ছেন?
আর তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখুন বন্ধুরা, এই আতা টবে লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ
এ কি গ্রাফটিং এর এটা না ডাইরেক্ট মানে বীজের?
না এটা ডাইরেক্ট বীজের, এটা গ্যাপটিং আছে দেখাবো। এই হচ্ছে, এই হচ্ছে আসাম সুপারি,
গ্রাফটিং এরও আছে। আসাম সুপারি রেট কত নিচ্ছেন দাদা?
আসাম সুপারি কুড়ি টাকা, অরিজিনাল একদম, কোনো ডুপ্লিকেট মাল না।
কুড়ি টাকা। দেখুন বন্ধুরা, দেখুন দাদাই দেখাক, হাতে করে ধরে দেখান,
হ্যাঁ এই যে আসাম সুপারি কুড়ি টাকা রেট, একদম অরিজিনাল, অরিজিনাল, কোনো না কোনো ডুপ্লিকেট জায়গা নেই,
একদম অরিজিনাল, কোনো ডুপ্লিসিটি হওয়ার জায়গা নেই। দেখুন এক একটা গাছ কিন্তু দু ফুট আড়াই ফুট করে হাইট, দাম বলছে মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা।
সময় চেয়েছিলাম, সেই একটা মিনিট পরে যে গাছটা মেনলি দেখাবো সেটা হচ্ছে এই কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ বহুত জায়গাতে ভিডিও করছি, সব nursery তে, মানে অনেক nursery তে, এবং আপনারা ঠিকানা দেবেন, আরও অনেক nursery তে ভিডিও করাও পড়বে।
এই যে এটা হচ্ছে আশি টাকা রেট পাইকারি,
কিন্তু এরকম বনসাই গাছ একটা বট গাছের মতন দেখুন, এই গরমে এত সুন্দর গাছ তৈরি করতে কিন্তু পরিশ্রম করতে হয়। দাম বলছে মাত্র আশি টাকা। আচ্ছা দাদা, এতে ফল হবে কি গ্যারান্টি গাছটা?
ফুল গ্যারান্টি আপনার,
মানে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন বন্ধুদের,
এ গ্যারান্টি গাছ একদম আপনার। এই এই যে পাচ্ছে কার্তিক মাস আগে সব ফল চলে আসবে এতে,
মানে এই ছ মাসের মধ্যে আমার এই ফল আসবেই, এবং এটা টবে লাগানো যাবে, সব জায়গাতে ব্যবহার করা যাবে।
এই ছ মাস মাস ফল চলে আসবে, আসবে শিওর একদম। টবে মাটিতে সব জায়গায়, সব জায়গায় লাগাতে পারবেন। এটা আপনার কার্তিক মাসে ফল চলে আসবে, গ্যারান্টি একদম।
আচ্ছা, এটা এটার দাম বলছেন আশি টাকা।
আশি টাকা রেট,
যদি বিশ পঞ্চাশ একশো পিস নিয়ে কেউ বাগান করার জন্য নেয়, তার রেট কি একটু কম হবে না? সেটাও কি আশি টাকা?
ওই একই একই পাইকারি দাম আশি টাকা রেট, পাইকারি দামই আশি টাকা রেট,
বন্ধুরা এক পিস মানে এখানে দশ পিস নিলে আশি টাকা, একটা দুটো নিলে দু দশ টাকারও বাড়বে, সেটা হচ্ছে খুচরো রেট।
রেট
এই যে গাছটা দেখানোর জন্যই কিন্তু আপনাদের কাছে সময় চেয়েছিলাম এক মিনিট। কাঁঠাল গাছ বহুত লোক লাগাচ্ছেন, বহুত লোক এদিক ওদিক থেকে কিনছেন, কিন্তু এই nursery তে এত সুন্দর সুন্দর যে কাঁঠাল গাছ সেটা না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। গাছগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর গাছ। এত সুন্দর গাছ নিতে হলে আপনাকে আসতে হবে স্বরূপনগর যে ঢালি মোড় আছে, সেই স্বরূপনগর ঢালি মোড়ে মাতৃ নার্সারিতে আমাদের যে বিশ্বজিৎ দাস, সেই বিশ্বজিৎ দাস দাদার সেই nursery.
আশি টাকা রেট।
এবার এর পাশাপাশি এর আর এক সাইজ কিন্তু ছোট গাছ আছে, সেটার দাম বলছে সত্তর টাকা। এবার সামনে দেখছি এখন এই যে কুলের সিজন আসছে সামনে, কুল গাছ, সমস্ত গাছে কিন্তু ফল আছে, এই ফুল আছে।
এটা মিস ইন্ডিয়া,
এই কুলটার নাম বলছে মিস ইন্ডিয়া। নিশ্চয়ই ক্যামেরা পার্সন ছবিতে দেখিয়ে দেবে মিস ইন্ডিয়া কুল কেমন হয়।
অরিজিনাল একদম মিস ইন্ডিয়া ফুল।
এতে মিস হওয়ার কোনো জায়গা নেই।
না,
গাছ তো মিনিমাম দেখছি সাড়ে তিন ফুট, তিন ফুট সাড়ে তিন ফুট করে প্রতিটা গাছ হাইট।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
এর দাম কত নিচ্ছেন দাদা?
হ্যাঁ, পাইকারি ষাট টাকা,
দেখুন ওই যে দাদার হাতে, বিশ্ববিদ্যার হাতে রয়েছে, পাইকারি দাম বলছে মাত্র ষাট টাকা।
পাইকারি ষাট টাকা করে।
এই মাতৃ nursery আপনি কিভাবে আসবেন সেটা আপনি যদি মসুলন্দপুর থেকে আসেন, আপনি সোজা স্বরূপনগরের আসবার জন্য বাস বা ওখানে আর কি অটো পাওয়া যায়, বাস অটো
ও অটো পাওয়া যাবে, আছে এই এ পাওয়া যাবে, ম্যাজিক, ম্যাজিক আছে।
ম্যাজিক গাড়িতেও আপনি আসতে পারবেন। আবার ওদিক থেকে যদি যদি মনে করেন যে বসিরহাট থেকে আসবেন, তাও আপনি আসতে পারবেন।
ট্রেন পয়সা, ট্রেন পয়সা
দাদা এই গাছটা কি গাছ দাদা?
কোনটা? ওটা বেদানা,
বেদানা গাছ। অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট বক্সে লেখেন বেদানার চারা পাওয়া যাচ্ছে না।
অরিজিনাল বেদানা একদম।
এই যে অরিজিনাল বেদানার চারা দেখুন গাছ, এ কত করে নিচ্ছেন দাদা?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর বেদানা গাছ আপনি পেয়ে যাবেন মাতৃ নার্সারিতে, স্বরূপনগর ঢালির মোড়। এবার আরও অনেক রকম গাছ দেখাবো, একটু বন্ধুরা দেখতে থাকুন। এ একটা আছে দাদা কর্মচা, এটা কি মিষ্টি কর্মচা?
ওটা কর্ম না, মিষ্টি কত ওই বাগান দেখা।
আচ্ছা, এই এই কর্মচার চারা কত নিচ্ছেন দা?
কোনটা?
এটা তিরিশ টাকা।
ওটা তিরিশ টাকা।
এই পাশে কি এটা লম্বুর চারা,
হ্যাঁ, ওটা মেঘ,
মেহগুনির চারা, ও কত করে রেট নিচ্ছেন ওগুলো?
মেঘনি পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। এখানেও কিন্তু বেশ কিছু কাঁঠালের চারা আছে। এই কাঁঠালের চারাগুলো কেমন কি রেট দাদা? এটা সত্তর টাকা।
ওটা সত্তর টাকা।
এই গাছগুলো খুব হেভি সুন্দর, কিন্তু আশি টাকার যে গাছগুলো দেখালো সে গাছগুলো সত্যি যেন মনে করতে হবে যেন গাছ পুরো রেডি, মানে ঘন্টা দু তিন পরে যেন কি বলো ফল খাওয়া যাবে এরকম একটা গাছ।
এটা সুন্দর তৈরি হয়ে গেছে, এই যে এটা সত্তর টাকা রেট। এটা এটা কদবেল,
এটা কি গাছ দাদা? কদবেল গাছ। কদবেল কত রাখছেন?
কদবেল এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। দেখেন কদবেল গাছগুলো কত সুন্দর, একটা গাছ তুলে দেখাই বন্ধুদের। এই যে গাছটা দেখছেন, দাম মাত্র কুড়ি টাকা। এটাই মাতৃ নার্সারিতেই পাবেন, স্বরূপনগর ঢালি মোড়। এই গাছটা কি গাছ দাদা?
হ্যাঁ, ওটা বকুল, বকুল,
এটা কি গাছ? বকুল। অনেকে বকুল ফুল লাগাতে চান বাড়িতে, সামনে উঠোনের দিকে একটা থাকলে বেশ খুব সুন্দর লাগে। ও দাম কেমন নিচ্ছেন দাম?
বকুল তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা কি আসাম সুপারি?
হ্যাঁ, ওই একই দাম।
আসাম সুপারি দাম মাত্র কুড়ি টাকা। তার আদিকে পেয়ারা আছে, মানে প্রচুর রকমের গাছ আছে। এটা কি লাল পেয়ারা দাদা হয়েছে?
ও না না, ওটা অর্জুন গাছ।
ওটা অর্জুন গাছ, বা অন্যান্য গাছ কিন্তু অনেক আছে। এইবার এখানে কিছু দাদা যে এখন মানে কাটিং করছে যে দাদা এখানে সব দেখেন কলম বেঁধেছে।
এসব আম,
এটা এটা কি আম দাদা?
আপনার মিয়াজাকি।
এটা মিয়াজাকি আম।
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াজাকি আম। এটা নতুন বাডিং হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা এবার হচ্ছে আপনার আর মাসখানের মধ্যে থেকে, মানে দিন পনেরো থেকে দেওয়া যাবে এটা তুলে।
মানে দিন পনেরো দিন পর থেকে কুড়ি দিন পর থেকে আপনি এটা মার্কেটে ছাড়তে পারবেন।
এখন এখন মার্কেটে ছাড়তে পারবো দিন পনেরো।
এ রেট এ রেট কেমন কি নিচ্ছেন দাদা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই অরিজিনাল মিয়াজাকি তোলা যাবে না?
কি বিক্রি তোলা যাবে না দাদা?
না
না, এই যে অরিজিনাল মিয়াজাকি,
তোলা যাচ্ছে না, শিকড় লেগে গেছে, তোলা যাচ্ছে না।
একটু হালকা শিকড় লেগে গেছে, একটু তোলা যাবে।
যাই হোক, সে দরকার নেই, পরে দেখা যাবে।
এই যে মিয়াজাকি, অরিজিনাল মিয়াজাকি, সব নিজে সব বাডিং করাই।
নিজে আপনার হাতেই, অর্থাৎ আচ্ছা
হ্যাঁ, মিয়াজাকি আছে, চাকা পাতা আছে, আপনার কাটিমন আছে।
আচ্ছা, এখানে আমের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না নাকি?
না, এখানে আমার পাঁচ রকম কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, সবই বাইরের আম।
হ্যাঁ, সব বাইরে।
এর দাম কত বলছেন সবই?
আপনার কাটিমনটা পড়বে এখন বর্তমান এখন চল্লিশ টাকা, মিয়াজাকি একশো দশ টাকা, আর ব্যানানা ম্যাঙ্গো পড়বে আপনার ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো মাত্র ষাট টাকাতে পাওয়া যাবে।
ষাট টাকা।
আচ্ছা, সে ব্যানানা ম্যাঙ্গো যে মাদার গাছ, সেটা আপনার ওখানে ফল ধরে আছে?
হ্যাঁ আছে আছে,
বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, অবশ্যই এই যে পাঁচটা আমের কথা বললো, এর যে মাদার গাছ আছে সে মাদার গাছগুলো আপনাদের দেখাবো আর একটা nursery দিকে।
সবই দেখাবো।
শুধু সামান্য একটুখানি আমাদেরকে সময় দেন। ওদিকে তো অনেক রকম ফল গাছ দেখলেন, এখানে আর একটা nursery তে চলে এসেছি। ওই দাদারই কিন্তু পাঁচ থেকে ছখানা nursery, এবং ইনি কিন্তু পাইকারি মাল বেচেন বেশি, খুচরো যারা লাগে তারাও এখান থেকে নিয়ে যায়। পাইকারি ব্যবসার জন্য কিন্তু একটা বিশ্বস্ত জায়গা কিন্তু এই মাতৃ nursery. এবার দেখুন এখানে এই জলপাই গাছগুলো, দাদা এই জলপাই গাছগুলো কেমন কি রেট নিচ্ছেন?
ফুল আশি টাকা করে।
আশি টাকা করে। গাছগুলো বন্ধু একটু দেখাই, দামের থেকে গাছের কোয়ালিটিগুলো দেখুন। একটা দাম হয়তো পাঁচ টাকা বেশি হতে পারে, এই গাছটা হয়তো কোথাও আপনি নব্বই টাকাও পেতে পারেন, কোথাও হয়তো পঁচাত্তর টাকাও পেতে পারেন, কিন্তু এখানে আশি টাকা রেট। কিন্তু যে গাছটার কোয়ালিটি দেখে আপনাকে দাম দিতে ইচ্ছা করবে। এটা কোথায়? এটা হচ্ছে মাতৃ nursery তে। এবার এই জলপাইয়ের পাশাপাশি আরও দেখাবো লেবু গাছ। বিশ্বজিৎদা
এই জলপাই ফুল এসে এই দেখেন,
বলতে বলতে বিশ্বজিৎদা একটা গাছ তুলে নিয়ে এসছে, জলপাইতে কিন্তু ফুল আছে দেখুন।
এই জলপাই সব, এইসব ফুল চলে এসছে, এই দেখেন ফুল চলে এসছে।
এও তো আশি টাকার গাছ। এটা গাছটা কিন্তু মিনিমাম সাড়ে তিন ফুট থেকে চার ফুট হাইট আছে, দেখুন আমার বুক বুক পর্যন্ত।
হ্যাঁ, আশি টাকা ঠিক আছে। এটা চার ফুট হাইট এটা।
এবার এবার এই যে ক্যালকাটা পাতি যে গাছ ওখানে দেখালাম তার মাদার গাছ, তাহলে এটা মাদার গাছ না এও বিক্রি গাছ?
এই যে ক্যালকাটা পাতি, না মাথা এরা বিক্রি হয় এটা। এই যে
আচ্ছা দেখুন, আচ্ছা এটা একদম অরিজিনাল ক্যালকাটা পাতি।
হ্যাঁ, ও সব ফল ধরিয়ে আছে।
বন্ধু গন্ধটাই সম্পূর্ণই আলাদা। গাছ দেখাচ্ছে দেখুন, এই যে বন্ধুরা কিন্তু বেশিরভাগই আমাদের কাছে একটা কমান্ড করছে যে অরিজিনাল তারা কাগজি লেবু, অরিজিনাল পাতি লেবু, অরিজিনাল ক্যালকাটা যে পাতি যেটা, বা একদম যে মানে একদম লোকাল যে পাতি লেবু সে তারা পাচ্ছে না। বেশিরভাগ যে সমস্ত লেবু নেওয়া সব বেশিরভাগই হচ্ছে হাইব্রিড। আমি তাদের কাছে বলবো যে বন্ধুদেরকে আপনি কি কথা দিতে পারবেন যে বিশেষ করে ক্যালকাটা পাতি
এই দেখুন, এই যে এই যে ফল ধরিয়ে আছে, এই ফল ধরিয়ে আছে, তার জন্য আবার এই দেখুন গাছে সব ফুল ফুল চলে আসছে, সব বারো মাসে।
এটা কি বারো মাসে?
এই দেখেন সব ছোটো ফল, ছোট ফল বড় ফল,
দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে যারা লেবু খেতে বেশি পছন্দ করেন মানে ভাতের পাতে, তাদের জন্য বলো ক্যালকাটা লেবু একদম মানে এক্সেলেন্ট একটা লেবু। এবং সেই লেবু আপনি মাতৃ nursery তে এখানে দেখুন লেবু ধরে আছে, এখানে এই যে একদম কুচো গাছ আছে, আবার ফল আসছে, ফুল আসছে। দেখেন ফুলটাও দেখিয়ে দেয় বন্ধুদের, নাহলে বিশ্বাস করবে না। এই যেমন ফুল, তাহলে সব রকম ব্যবস্থায় কিন্তু একটা গাছে পাবেন।
ফুল চলে এসছে, ফল
এইবার এই গাছটার দাম কেমন কি হবে? এই বড় গাছের দাম কেমন না ছোট গাছের দাম তো বললেন মনে হয় পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা, বড় গাছগুলো চারশো টাকা নিচ্ছে।
এটা চারশো টাকা একদম রেডি। এটা ছাদে লাগানো যাবে তো দাদা?
হ্যাঁ, ছাদ বাগান করা যাবে।
তাহলে ছাদ বাগান করার জন্য কিন্তু একদম পারফেক্ট গাছ হচ্ছে ক্যালকাটা লেবু।
এই মৌসুম্বি,
এইবারে যে মৌসুম্বি, এটা কি মৌসুম্বি দাদা?
ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি।
ইন্ডিয়ান সিকিম। এ খেতে কেমন দাদা?
হুম, সিকিম মৌসুম্বি খুব দেখ মিষ্টি, খুব দারুণ মিষ্টি।
এ রস ভালো, মানে শুকনো হয় না তো? একটা ধরনের একটা যে লেবু হয় শুকনো, নিশ্চয় সে কোয়ালিটি এটা না।
রস না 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 শুকনো না এটা, না
আর এই মৌসম্বিও কিন্তু এখানে যথেষ্ট ভালো, সিকিম মৌসম্বি বলছেন তাই তো?
ইন্ডিয়ান মৌসুমি।
ইন্ডিয়ান সিকিম মৌসম্বি। দেখুন এতে মৌসম্বি ধরে আছে এবং বেশ বেশ বড় সাইজও হয়েছে, একেবারে যে ছোট তা না, লেবুগুলো কিন্তু যথেষ্ট ভালো সাইজও হয়েছে।
হুম,
দেখুন দেখুন একটা ডালে দেখুন চারটে পাঁচটা করে হয়েছে। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এগুলো আপনার ছোটো চারা আছে, ওগুলো একশো কুড়ি দেড়শো, আর এমনি ভালো বড়ো চারা যেগুলো ফল সমেত ওগুলো নিচ্ছে এখন দুশো তিনশো।
এইবার বন্ধু এখানে দূর থেকে দেখিয়ে দিই, এবার অন্য সাইডে আবারও চলে যাবো, আবার একটা nursery তে যাবো। এদিকে আম গাছ, সবেদা গাছ, এখানে জলপাই গাছ, করমচা গাছ, সব রকম গাছ আছে। দাদা আরও একটা জায়গাতে নিয়ে যাচ্ছে, আমাদের যে বারো মেশে কাঁঠালের যে গাছ, দাদা একটু বন্ধুদেরকে দেখাবো যে দাদা যে কথাটা বললো যে বারো মেশে কাঁঠালে, এটা বারো মেশে গাছ তো? দেখেন তিনশো পঁয়ষট্টি দিনে আপনি ইঁচড় স্পেশালিস্ট যে গাছ, সেই এই গাছ থেকে আপনি কি ইয়ে বাঁধেন?
এই গাছে একটা গাছ আছে, এই যে বারো মাসে।
ওই একটা আছে না?
হুম,
তাহলে এখানে এই এই গাছ থেকে আপনি কলম বাঁধেন তাই তো?
না এটা না, এটা আলাদা, এটা এই গাছ থেকে যেটা আর একটা নতুন বারো মাসে সেটা আনতে পারি বেশি।
আচ্ছা, ওইটা ওইটার থেকে বাঁধেন।
ওটা থেকে
বারো মেশে গাছে কাঁঠাল দেখেন ধরে আছে, একটু বন্ধুদেরকে দেখায় একদম নিকটে, এবং কালারের কোয়ালিটিও খুব বেটার। দেখুন বন্ধুরা, বেশ গাটাও বেশ পেলেন।
গোড়ায় দেখেন।
এখানে একটা আছে দেখুন, যে উনুটে কুনুটে তা না, বেশ খুব সুন্দর গাছ। এরকমই কিন্তু এই পাশেও আছে দেখুন, একদম নিচে। কেউ যদি মানে শুয়ে পড়ে কেউ যদি কাঁঠাল পাড়তে চান তাহলে আপনাকে এই পিঙ্ক, এটা কি বারো মেশে কাঁঠাল বলছেন তাই তো?
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক
পিঙ্ক কাঁঠাল, এই গাছ কিন্তু এখান থেকে নিতে হবে। এইবার সেই সব বলতে বলতে সবেদার পাশে চলে এসেছে বন্ধুরা। দেখুন এটা কি থাই দাদা?
খাই সব এটা।
থাই সবেদা। সাইজগুলো দেখুন বন্ধুরা, সবেদা কিন্তু খুব একটা পুষ্টিকর ফল, ভীষণ পুষ্টিকর ফল, এবং এই ফলটা সমস্ত পেশেন্ট থেকে শুরু করে সমস্ত বাচ্চা থেকে শুরু করে সব সবাই কিন্তু খেতে পারে। দেখুন
এই যে ফল ধরিয়ে আছে দেখেন, এটা কালাপাতি, ওটা ওটাও কালাপাতি।
ওটা কি কালাপাতি? এটাও কালাপাতি। আচ্ছা কালাপাতি, এই গাছগুলো কেমন কি রেট নিচ্ছেন দাদা?
এগুলো তিনশো টাকা করে।
দাদা সত্যি বলতে কি আমার নিজেরই জানাটা খুব পছন্দ হয়ে গেছে এই গাছটা, যেন মনে হচ্ছে বাড়িতে নিয়ে যায়।
এরকম প্রতিটা কালাপাতি সব ফল সব ভর্তি সব।
দেখুন এত বড় সবেদা রয়েছে, এই যে এত বড় রয়েছে, এত ছোট আছে, আবারও ফুল ফুটছে। অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনই দাদা, এ কি তিনশো পঁয়ষট্টি দিনই পাওয়া যাবে?
ও বারো মাস, বারো মাস হয়।
বারো মাসে কিন্তু আপনি এত সুন্দর সবেদা পেয়ে যাবেন। দাম বলছে মাত্র তিনশো টাকা, তাই তো?
তিনশো টাকা ভালো গাছ দেবো তিনশো টাকা।
গাছের
এই যে ভালো গাছ,
গাছের চেহারাটা দেখুন, দাদার থেকেও বেশি লম্বা দেখুন, এবং তাতে ফলও ধরে আছে, ফুলও ধরে আছে।
হুম, এই যে তিনশো টাকায়, এই
এবার আর একটা অন্য সাইডে চলে যাচ্ছি। ডালিম তো আগেও দেখিয়েছিলাম, এখানে দেখুন এত সুন্দর সুন্দর ডালিম রয়েছে বিশ্ববিদ্যালয়ের মাতৃ nursery তে। দেখুন ফল ধরে আছে, ফুল আসছে। দাদা এই গাছগুলো কেমন কি রেট নিচ্ছেন?
পঞ্চাশ টাকা।
ওই পঞ্চাশ টাকাতে এত সুন্দর ডালিম গাছ, আমি বন্ধুদের দেখাই একটু।
কত সুন্দর
এই যে দেখুন, এই মাতৃ nursery র অন্যতম একটা আকর্ষণীয় গাছ হচ্ছে এই ডালিম গাছ। বিশ্ববিদ্যালয়টা নিয়ে আসছে যে ফল ফুল।
এই যে,
এই যে লাল পেয়ারা, দাদা একটু লাল পেয়ারাটা তুলে দেখান।
এই যে লাল পেয়ারা দেখেন,
দেখুন পেয়ারা ধরে আছে।
লাল পেয়ারা।
এই বিশ্ববিদ্যালয়ের বাগানে কিন্তু পেয়ারা গাছগুলো কিন্তু দেখবার মতন। দেখুন
লাল পেয়ারা।
এবং বিশ্ববিদ্যার কাছে একটা কথা চলতে চলতে জিজ্ঞাসা করবো, দাদা আমার ডান সাইডে আসুন, আপনি বন্ধুদেরকে কিছু সাজেশান দেন।
হ্যাঁ,
আপনার কাছে এসে আমি নিজে একটা জিনিস জানতে পারলাম যে এই গরমে সকালে জল দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, বিকালে জল দেওয়া যায়, তার ব্যাখ্যাটা আপনি যদি করেন।
সকালে না, সকালে সকল সময় আট মোটামুটি এগারোটার মধ্যে জলটা কমপ্লিট করবেন। যত বড় বাগান হোক এগারোটা সাড়ে এগারোটা জল দিলে ভালো হয়। আর সকাল দেখা যাচ্ছে আপনি ছটা কি সাতটার থেকে নিয়মিত প্রতিদিন সেই সাতটার থেকেই জলটা দেবেন, তার উপরে জল দেবেন না। ছাদ বাগানে টোটালি ছাদে জল গাছ রাখতে গেলে এখন হিট হচ্ছে, ওপরে একটু মানে আপনি সবুজ একটা নেট টানিয়ে দেবেন, তাতে যদি তাপটা কম লাগে।
আচ্ছা আচ্ছা,
আর মাটিতে হলে জলটা যা দেবেন একবারই জল দেবেন, তার না বিকালে কোনো বিকালে কোনো জল দেবেন না, গাছ শুকুক, কিচ্ছু হবে না।
এবং সেটা
রাত্রি যে ঠান্ডা ওয়েদারটা পাবে সেই ওয়েদারটা গাছ ভালো হয়ে যাবে।
কিন্তু জলটা সকালে দিতে বলছেন।
যা দেবেন সকালে দেবেন, একবারই দেবেন।
এবং দাদা যে কথাটা বলছে যে এই গরমে যদি আপনি বিকালে এই মাটি গরম হয়ে আছে, গাছ গরম হয়ে আছে, জল দেন, তাহলে গাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
এই একটা দারুণ একটা ব্যাখ্যা কিন্তু তিনি করলেন এবং তার জন্যই কিন্তু ওনার nursery গাছের কোয়ালিটি কিন্তু আলাদাই।
এই যে হচ্ছে মিষ্টি করমচা, যেটা আমি বলছিলাম আগে, মিষ্টি করমচা, এই যে
আমি আমিও একটা গাছ তুলি বন্ধুরা, দেখুন গাছগুলো যেন একটা ঘট, একটা মানে কি বলবো বট চারা।
মিষ্টি করমচা, মিষ্টি করমচা এগুলো চল্লিশ টাকা করে।
এর দাম কত নিচ্ছেন দাদা? চল্লিশ টাকা। আরও প্রচুর রকমের গাছ আছে, এখন আর দেখান মানে দেখি উঠতে পারছি না। এই কুলগুলো কি কুল?
এটা বাউকুল।
এটা বাউকুল। রেট কত নিচ্ছেন?
আর এই যে নারকেলের কুল, এটা বিলুতি কুল, এই
দেখুন এই যে বাউকুল, এই যে কুল ধরে আছে, এ দেখেন, এ রেট কত দাদা?
বাউকুল চল্লিশ টাকা। এই হচ্ছে বিলুতি কুল, এই যে বিলুতি কুল, এই হচ্ছে অরিজিনাল বিলুতি কুল।
চল্লিশ টাকাতে আপনি এত সুন্দর কুল পেয়ে যাবেন। দাদা ওখানে একটা দেখাচ্ছে বিলিতি কুল,
এই যে বিলুতি কুল সত্তর টাকা রেট।
রেট সত্তর টাকা। আবার অন্যান্য গাছগুলো দেখাবো, একটু মাদার প্ল্যান্টটা দেখিয়ে নিয়ে আসি। চলতে চলতেই এই বারো মাসে থাই আমরা পাশে চলে এসেছি। প্রতিটা গাছে ফুল, প্রতিটা গাছে ফল। দাদা এটা কটা সিজনে ফল হয়? এটা তিনশো পঁয়ষট্টি দিনই।
এ বারো মাস তিন পনেরো দিনই ফল হয়,
দেখুন দাদাও একটা তুলুক, আমিও একটা তুলি। এই যে গাছ দেখুন, এই যে আমরা ধরে আছে, এদিকে ফুল, এদিকে ছোট্ট ছোট্ট ফল।
সব ফল।
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
একশো সত্তর টাকা বারো মাসে আমরা, ওটাই রেট
একশো সত্তর টাকা। গাছগুলো কিন্তু একদম রেডি গাছ, মানে ছাদ বাগানের বলে স্পেশাল গাছ বলবো এই বারো মাসে আমরা গাছ। এটা কি আপনি নিজে হাতেই কাটিং করেন, বাইরে থেকে নিয়ে আসতে হয়?
খাই আমরা। না, এটা আমাদের এ থেকে বাইরে থেকে কিনে আনা, আমাদের নিজেরা তৈরি করি এটা।
আচ্ছা, গাছের কোয়ালিটি নিশ্চয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই গরমে এই তাপে কি সুন্দর সুন্দর গাছ। এবার আপনাদের কথা দিয়েছিলাম যে মিয়াজাকি গাছের মাদার গাছ দেখাবো। যে এইটুকু একটা গাছ খুব বেশি হলে চার থেকে পাঁচ ফুট হবে, পাঁচ ফুটও হবে না। আমগুলোর কালার দেখুন, আমগুলোর শেপ দেখুন। আমার কাছে হাতে আম দেখুন, এই যে আপনি দাদা এই এই গাছ থেকেই তো কলব্য দেন নাকি?
হ্যাঁ, কলপ বাদে, এই গাছ থেকে কলপ বাদে, এই যে এই এই হচ্ছে অরিজিনাল মিয়াজাকি।
দেখুন দাদার হাতে দেখুন এক পাজা আম, এত সুন্দর। ওদিকে আচ্ছা ওই দেখুন ওদিকেও কালারগুলো দেখুন,
এই যে একদম সূর্যের মতো লাল টকটক করছে, এই হচ্ছে অরিজিনাল মিয়াজাকি আম।
দেখুন বন্ধুরা একটা কালার দেখুন, যেন এটা আম বলবো না আপেল বলবো, কাশ্মীরের যে লাল আপেল সেই আপেল বলবো। দেখুন এত সুন্দর কালার, সূর্যের মতন কালার। দাদা এই চারাগুলো তাহলে আপনি এখান থেকেই কাটিং করে বাঁধেন তাই তো?
হ্যাঁ, এখান থেকে কাটিং করে বাঁধা হয়।
আচ্ছা, তাহলে ডুপ্লিসিটি হওয়ার কোনো জায়গা নেই।
না, ডুপ্লিসিটি কোনোটাই হবে না।
এই লেবুগুলো কি গাছ দাদা?
হ্যাঁ,
এই লেবুগুলো কি কি লেবু গাছ?
কোনটা? এটা হচ্ছে এটা কমলা, আর এই হচ্ছে ভিয়েত মালটা, এই যে যেটা বারো মাসে ভিয়েত মালটাই, ভিয়েত মালটা এই যে ফল হয়ে আছে কমলা।
এটা কমলা লেবু, ভিয়েত মালটা। আচ্ছা, এই একটা বেশ খুব, এই একটা বলছেন কমলা, এই কমলা রেট কত দেয়?
এই কমলাগুলো পড়বে আপনার এখন তিনশো টাকা করে।
এ কি সিকিম না দার্জিলিং?
এটা সিকিম, এই যে
সিকিম। আর এটা কি দাদা অমরপল্লী?
না, এটা চাকাপাত, কিং এক চাকাপাত, এই যে কিং এক চাকাপাত, এই যে
ও এই চাকাপাত, দেখুন কিং অফ, দেখুন এরও কিন্তু সুন্দর কালার চলে এসেছে। যদি সূর্যের আলো লাগতো আরো বেশি কালার আসতো।
আরও কালার চলে আসতো।
তাহলে এখানে এগুলো, এই গাছগুলো তো বিক্রি করেন, এ রেট কেমন আছে?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে ও তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই সাইডে কিন্তু প্রচুর রকমের ফল রয়েছে, আরও কিছু লেবু গাছ দেখাবো। মানে ফল গাছ আপনার কি ফল চাই, কতটা চাই?
এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা,
এই যে রেড ডায়মন্ড গাছ দেখাচ্ছে দেখুন।
এই যে রেড ডায়মন্ড পেয়ারা, সব পেয়ারা ধরিয়ে আছে। এই যে গাছও খুব সুন্দর হেলদি গাছ।
দাম কেমন কি, দাম কেমন কি নিচ্ছেন?
রেড ডায়মন্ড পেয়ারা আশি টাকা করে দাদা।
আশি টাকা করে।
এগুলো প্যাকেট সিস্টেম তো, এর দামটা বেশি।
একটা নতুন গাছ এই nursery তে, মাতৃ nursery তে দেখুন, রুবি লঙ্গন।
নতুন একটা পুরনো গাছ।
আচ্ছা, এর এই গাছের কি কলপ বাঁধা আছে সব দেখছি?
হ্যাঁ, সব কলপ বাঁধা আছে, ফুলও চলে আসছে।
দেখুন বন্ধুরা কলপ বেঁধে রেখেছে। এর দাম কত করে নিচ্ছেন?
এগুলো এখন তিনশো টাকা পিস কলপগুলো।
কলপগুলো তিনশো টাকা পিস। এ ফল খেতে কেমন দাদা?
এখন লাল টকটকে হবে এরকম, আর দারুণ খেতে, দারুণ খেতে,
খেতে কেমন? বন্ধুরা এই গাছ লাগলে আপনারা অবশ্যই মাতৃ nursery তে চলে আসবেন। কালকে আমি একটা ভিডিও করতে গিয়েছিলাম একটা nursery তে, সেখানে আমার এক ভাইপো বলছে স্ট্রবেরি পেয়ারা। আমি নিজেই জানি না যে স্ট্রবেরি পেয়ারা খেতে কেমন, তার কোয়ালিটি কেমন, তার কিন্তু এই দাদা nursery তে এসে সেম কিন্তু বলছে স্ট্রবেরি মতনই দেখতে, এবং এর নামই হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
একদম স্ট্রবেরির মতো দেখতে।
গাছগুলোও কিন্তু খুব সুন্দর, এবং এতে এতে কি ফুল চলে এসছে দাদা?
হ্যাঁ, ফুল আসছে।
এই যে দেখুন ফুলও চলে এসছে। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
স্ট্রবেরি সত্তর টাকা।
সত্তর টাকা। গাছগুলো কিন্তু আড়াই তিন ফুট করে ওজন, এই মানে একটা একটা হাইট।
টান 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 কিচ্ছু না, টান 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 কিচ্ছু
দাদা বলছে টান দিতে, আমার তো ভয় লাগে যে একটা গাছ যদি নষ্ট করে ফেলে নিজেকে বুঝতে দিতে পারবো না।
না।
দেখুন এই স্ট্রবেরি পেয়ারার দাম বলছে মাত্র সত্তর টাকা। দাদা ও কি তিনশো পঁয়ষট্টি দিনই হয়?
ও বারো মাস।
বারো মাসে হয়। এই পাশে দেখুন এবার চলে এসেছে আর একটা লেবু বাগানে। দাদার ফল গাছ কোনো দেখিয়ে শেষ করতে পারছি না, এখন প্রচুর গাছ বাকি, এদিকে সূর্য ডুবে যাচ্ছে।
এই যে ফল দেখেন,
এই লেবুগুলো কি লেবু দাদা?
এই যে ফল ধরে,
এটা
এটা বারিয়ান মালটা,
বারিয়ান মালটা। দেখুন মানে আমি লেবু এই কমলা মানে মৌসুম্বি লেবু কেনবার সময় একটা জিনিস আমার এক কাকা, আমার সাহাবুড়ো কাকা ফলের দোকান আছে, তিনি চিনিয়ে দিয়েছিল যে লেবুর পেছনে এই যে ছোটো এরম গোল মতন, এই যে পঞ্চাশ পয়সা বা বা ছোটো একটা কয়েনের মতন এই যে গোল মতন থাকবে, এক টাকা কয়েন, সেই লেবুগুলো খেতে ভালো
এক টাকা কয়েন, ওটা বলে এক টাকা কয়েন বলে। ওটা খেতে পারে, ওটা ওটা হচ্ছে ইয়ে ইয়েটা ওই মালটা, মালটা মৌসুম্বি।
বায়ন। হ্যাঁ, এই যে এই লেবুগুলো নাকি প্রচণ্ড মিষ্টি হয় এবং রসও খুব বেশি হয়।
এই দেখেন সব ফল ধরিয়ে আছে, সব ফল হচ্ছে।
দেখুন প্রতিটা লেবুর পেছনে কিন্তু এরকম একটা চক্র মানে গোল মতন আছে।
হুম, সব চক্কর। এই যে
তাহলে এই লেবু গাছগুলো তো মিনিমাম পাঁচ ফুট করে হাইট আছে। এর রেট কত নিচ্ছেন দাদা?
এগুলো পাঁচশো টাকা করে নিচ্ছে দাদা, এগুলো পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা। আপনার এই এতে আর কিছু মাটি দিয়ে কতদিন রাখা যাবে?
এতে এখনো রাখা যাবে ছ মাস।
তাহলে এতেই ফল খাওয়া যাবে।
হ্যাঁ, ফল খাওয়া যাবে।
ওই পাশেও কিন্তু সবেদা গাছ, বড় বড় সবেদা গাছ রয়েছে, মাদার গাছ।
ওই দেখা যায় কি যে যে সাদা দামে ফল এসছে,
সেটার এইবারে দেখাবো আপনাদেরকে সাদা জামের ফল।
জাম সাদা সব,
জাম তো আমরা সারা জীবন কালো দেখে এসেছি, কিন্তু দেখুন
এই যে ফল, এই তুলো তুলো এটা তুলো এটা তুলো, এই যে সব ফল এসছে।
দেখুন সাদা জাম।
সাদা জামের ফল দেখুন, এর দাম কেমন নিচ্ছেন দাদা?
এগুলো দুশো টাকা করে। আর, আর ছোটো আছে সত্তর টাকা।
দুশো টাকা করে। এই যে গাছগুলো যে দুশো টাকা বলছে, এটা কিন্তু মিনিমাম কিন্তু চার থেকে পাঁচ ফুট হাইট।
এটা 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 পুরনো গাছ, সব সাদা দাম দাদা।
এটাও সাদা গাছ, সাদা জাম তো দাদা? দেখুন দাদা, আমার সমান প্রায় হাইট।
এই যে
ওই দেখুন সাদা জাম
সব ফল চলে এসছে, এটা পুরনো গাছ, এটা দুশো টাকা বিক্রি করছে।
দেখুন।
আর ছোটো চারা, ছোটো গাছ খুব ভালো গাছ, সেটা হচ্ছে সত্তর টাকা রেট।
তাহলে এই সাদা জামও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই মাতৃ নার্সারিতে। সেটা কোথায়? স্বরূপনগর ঢালি মোড় বা ফুলবাগান মোড় বলে অনেকে।
আমলকি আছে, থাই আমলকি, হ্যাঁ সবুজ সবুজ বাটিংয়ের আমলকি সত্তর টাকা।
এই যে আমলকি, এটা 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 সাদা সাদা আমলকি তাই তো? সবুজ আমলকি। এর এর দাম কেমন কি নিচ্ছেন? যাই হোক, সবটা দেখাতে পারলাম না বন্ধুদের কাছে, মানে সরি বলছি যে সমস্ত গাছগুলো দেখিয়ে উঠতে পারলাম না, সন্ধে হয়ে যাচ্ছে। আমাদের আরও একটা জায়গায় একটু ছোট ভিডিও করতে হবে। যাক, আজকের মতন এই nursery থেকে বিদায় নেবো। তার আগে শুধু একটা কথা বলবো বন্ধুরা, এই মাতৃ নার্সারিতে স্বরূপনগর যে ঢালি মোড়, সেখানে একটাবারের জন্য এই মাতৃ নার্সারিতে আপনি পাইকারি গাছ নেন, খুচরো গাছ নেন, একটাবারের জন্য আসুন এবং এসে সেখানে গাছের কোয়ালিটি দেখে বিচার করে, দামের কোয়ালিটি বিচার করে একটাবারের জন্য ভাববেন। শুধু যেতে যেতে শুধু আরেকটা গাছ দেখাবো, দাদা আমাকে ডেকে নিয়ে যাচ্ছে এখানে যে সবেদা। দেখুন এই যে এটা মাদার গাছ, এই মাদার গাছ থেকে কিন্তু সবেদা দাদা ভাই তৈরি করে।
হুম, এই যে
দেখুন, মানে ক্যামেরা পার্সন কোনটা দেখাবে, আমারটা দেখাবে না দাদারটা দেখাবে? দেখুন সব সাইডে কিন্তু একদম বোঝায় সবেদা, বড় গাছ।
এটা বড় গাছ, হাই গাছ,
আপনারা এই মাতৃ নার্স, আচ্ছা এই বড় গাছও বিক্রি করে দেবেন?
এই বড় গাছও পেয়ে যাবে। হ্যাঁ বিক্রি করবো।
এ কেমন দাম নেবেন? এ তো বিশাল,
এটা এটা গাছ তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা। বন্ধুরা এই গাছের তলায় বসে গল্প করতে পারবেন, এত সুন্দর গাছ, চেয়ার নিয়ে বসে, এবং ফল ধরে আছে, বসে বসে ফলও খেতে পারবেন সেই গাছে বসেই, এই গাছের তলায় বসে।
ফলও ধরিয়ে আছে, প্রচুর ফল ধরিয়ে আছে, দেখেন ওপরে সব ফল ধরিয়ে আছে।
যাই হোক, আপনারা এই মাতৃ নার্সারিতে কোথায় থেকে আসবেন সেটা একটু লোকেশানটা দিয়ে দেয়। আপনারা বসিরহাট থেকেও স্বরূপনগর থানার আগে এই ঢালি মোড় বললে বাসে উঠে নেমে যেতে পারবেন। আবার মছলন্দপুর থেকেও আপনারা আসতে পারবেন, অর্থাৎ গোবরডাঙ্গা সরি মছলন্দপুর এবং বসিরহাট দুটো লাইনে, অর্থাৎ বনগাঁ লোকাল এবং বসিরহাট লোকালের দুটো লাইন থেকে আপনারা ট্রেনে করে নেমে বাস ধরে ঢালির মোড়, স্বরূপনগর যে ঢালির মোড় আছে সেই ঢালির মোড় নামলেই সেখানে মাতৃ nursery পেয়ে যাবেন। মাতৃ নার্সারির ফোন নাম্বার অল টাইম দেওয়া আছে, অবশ্যই আরও সব বিষয়টা ফোনে একটু জেনে নেবেন। সাথে সাথে একটা একটা জিনিস বলি, যদি এখানে অনলাইনে কেউ গাছ নিতে চান সেখানে যে ব্যবস্থা সেটাও কিন্তু এখানে করা হয়।
সেটা।
সবাইকে ধন্যবাদ। যদি ইন্ডিয়ান ভিলেজ তরুণ চ্যানেলটাকে একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনটা চাপবেন। নমস্কার।